আমি গেছিলাম আজকে এক জায়গায় ঘুরতে, আইসা তো পুরাই সারপ্রাইজ হয়ে গেছি। I high, আমার জন্য ফুল নিয়ে আসছে মাহিনের আব্বু। আমি তো অবাক হয়ে গেছি। এইদিকে আমার খুশি কে দেহে, আমার আশেপাশে কোনো মানুষ নাই একমাত্র ছেলে ছাড়া। এদিকে তো ছেলে ছেলে রুমে পড়তে গেল গা ফুল দেখে কিছুই বলতেছে না। আর ফুলের গ্রান তো আমি নানান রকমভাবে নিতেছি। আরে এখন থাকতে কি ফুলদানিতে এই সমস্ত ফুল রাখবো? কোনোদিনও না। প্লাস্টিকের ফুল কোনোদিনও রাখবো না। এখন থেকে প্রতিদিন টাটকা ফুল রাখবো। আরে আমি হবো একদিন কোটিপতি, সেটা সময়ের ব্যাপার মাত্র। অবশ্য আমার রজনীগন্ধা প্রচুর প্রিয়, তার জন্য ছেলের বাবা আমার জন্য আনছে, বুঝছেন। আমি তো পুরাই ফিদা হয়ে গেছি, বাহ আমার জন্য সে ফুল নিয়ে আসছে, ভাবা যায়? আপনারা চিন্তা করছেন আপনাদের বড়রা কখনো এইভাবে ফুল নিয়ে আসে? কোনোদিনও ভাববেন না। আনবে আনবে ধীরে ধীরে, আমারটা দেখে আপনাদেরটা শিখবে, বুঝছেন। আমি তো নানানভাবে এই ফুলের দিকে তাকিয়ে রয়েছি, এই ফুলে কি নাই সবই আছে। দেখেন তো কত সুন্দর লাগতাছে আমার রুমটা, পারফেক্ট রুম লাগতাছে। আর এদিকে রজনীগন্ধার ঘ্রাণে সারা বাসা মোমো করতেছে। আহা হা, আমার জন্য কি সুন্দর ফুল নিয়ে আসছে। আমি তো নানানভাবে নানান কিছু করতেছি, এইদিকে আমি খুশি ধইরা রাখা পারতাছি না। বিশ্বাস করেন, আমার জন্য ফুল নিয়ে আসছে। একটা মেয়ে মানুষের কাছে কিন্তু ফুল নিয়ে আসা অন্যরকম একটা ব্যাপার স্যাপার, বুঝছেন। আর আমি একটু একটু করে ফুলদানির মধ্যে রাখতেছি আর ফুলটা উঠাইতাছি আর নানানভাবে পোজ নিতেছি। আবার ড্রয়িং রুমে চলে আসলাম। বাহ, আমার জন্য ফুল নিয়ে আসছে, কত হাই মানুষটা আমারে কতই না ভালোবাসে। আমি কি না কি ভাবছি তারে, সারাক্ষণ খালি তারে বকাঝকা করি। আহারে মানুষটা কি ভালোই না বাসে আমারে, তাই তো আমার জন্য মনে করে ফুল নিয়ে আসছে। আরে আমার আনন্দ ধরে রাখা পারতাছে না। এই দিক এদিকে আমি কল দিতেছি সমানে সবাইরে। এদিকে দৃষ্টির একটা কল দিলাম, হ্যালো দৃষ্টি, জানিস তোর আঙ্কেল আমার জন্য এত সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে আসছে, চিন্তাও করতে পারবি না। আপার জন্য তো দুলাভাই কখনোই ফুল নিয়ে আসে না। অবশ্য আপাকে বললে তো আপার ঝগড়া করবে দুলাভাইয়ের সাথে, সেজন্য আমি বললাম না। এরপরে কল দিলাম আবার নুসরাতরে, নুসরাতরে গেলাম, হ্যালো নুসরাত, দেখ তোরা দুলাভাই না আমার জন্য অনেক সুন্দর ফুল নিয়ে আসছে, জানিস ফুলের মধ্যে সবই আছে জানাস, এখানে রজনীগন্ধা আছে, গোলাপ আছে, কাঠগোলাপ আছে, সব আছে, পারফেক্ট ফুলের তোড়া হয়েছে, বিশ্বাস কর এত সুন্দর। আর এদিকে বাসা মোমো করতেছে। আরে কেউ কি এরকম ফুল আইনা দেয় কারো বর? আমার বর আইনা দিছে, বুঝছ। আচ্ছা বেশি সময় না, সময় নাই এখন, বুঝছ। এখন আমি ছবি টবি তুলবো তো রাখি, টাটা। তো যাই কো, এখন এই ফুল নিয়ে বসে থাকার সময় আছে? কয়েক কপি ছবি না তুললে কি আর হয়, স্মৃতি হিসেবে ধরে রাখবো। এর জন্য এখন আমি একের পর একটা স্টাইল করে ছবি তুলতেছি। বাহ কি সুন্দর লাগতেছে তাই না? এদিকে ফুলের দিকে তো আমি তাকিয়েই আছি শুধু, কতভাবে এই যে ছবি তুলতাছি, বিশ্বাস করেন খুশি আর ধরে রাখতে পারতেছি না। বাহ আমার জন্য ফুল নিয়ে আসছে। কিছুক্ষণ পর ছেলে তার রুম থেকে এসে আমাকে বলতেছে, আম্মু তোমাকে যে একটা কথা বলতে চাই, তুমি তো অনেকক্ষণ ধরে আনন্দে আছো, তো এই ফুলগুলো না আব্বু বিদায় অনুষ্ঠানের একটা অনুষ্ঠানের ফুলের তোড়া ছিল, সেটা তোমার জন্য নিয়ে আসছে। আমি তো রাগে শুনে আমি বললাম, তুই তো আমার আগে বলতে পারতিস। এখন আমি এই ফুলগুলো সম্পূর্ণ ঢিল দিয়ে ফালিয়ে দিছি। আর এদিকে আমি তো গান ধরলাম, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এ বড় সুখ তরে আমি মজা দেখাবো, যদি ফুলগুলো হাই অভিমানে রাইগা যায়। এখন এদিকে
এইদিকে ছেলের বাবারে রুমে আসতে বলতেছে, সে বলতেছে না আমার অফিসে একটু কাজ আছে, আজকে না অন্যদিন আসবো, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।